যুক্তরাজ্যের হাইকোর্টের এক রায়ে ঘোষণা করেছে যে কনজারভেটিভ পার্টির লেডি মিশেল মুনের সঙ্গে যুক্ত কোম্পানি PPE মেডপ্রো সরকারকে প্রায় একশো বাইশ মিলিয়ন পাউন্ড ফেরত দিতে বাধ্য। কোভিড মহামারীর সময় দুই কোটি পঞ্চাশ লাখ সার্জিক্যাল গাউন সরবরাহের জন্য কোম্পানিটি চুক্তি পেয়েছিল, কিন্তু স্বাস্থ্য ও সমাজসেবা বিভাগ অভিযোগ করে সরবরাহকৃত গাউনগুলো নিঃসংকুলুষ নয়, ফলে সেগুলো ব্যবহার করা যায়নি। মামলায় বিচারপতি কোকারিল বলেন, PPE মেডপ্রো চুক্তি ভঙ্গ করেছে এবং সরকারের দাবি মতো ক্ষতিপূরণ আদায়যোগ্য। আদালত কোম্পানির পাল্টা দাবি খারিজ করে দেয়, যেখানে বলা হয়েছিল সরকার তাদের প্রতি দায়িত্ব পালনে ব্যর্থ হয়েছে। রায়ে উল্লেখ করা হয়, অর্থ পনেরো অক্টোবর বিকেল চারটার মধ্যে ফেরত দিতে হবে। কোম্পানির সঙ্গে যুক্ত ব্যবসায়ী ডগ বেয়ারম্যান, যিনি লেডি মুনের স্বামী, এ রায়কে বিচারের প্রহসন বলে অভিহিত করেছেন। এই দাবি এটি সরকারের জন্য একটি নিশ্চিত জয় ছিল। চ্যান্সেলর রাচেল রিভস লেবার পার্টির সম্মেলনে বলেন, মহামারীর সময়কার অপচয় ও দুর্নীতির বিরুদ্ধে লড়াই অব্যাহত থাকবে। তিনি জানান যে এ পর্যন্ত প্রায় চারশো মিলিয়ন পাউন্ড পুনরুদ্ধার হয়েছে এবং আরও অর্থ ফেরত আনার জন্য নতুন বিশেষ দল গঠন করা হয়েছে। রিভসের ভাষায়, আমরা আমাদের অর্থ ফেরত চাই। কনজারভেটিভ সরকার ব্যর্থতা শুধু অর্থনীতিকে ক্ষতিগ্রস্ত করেনি, বরং মানুষের জীবনযাত্রার মানকেও ইতিহাসের সবচেয়ে খারাপ অবস্থায় নামিয়ে এনেছে।